আলহামদুলিল্লাহ, আগে আমি সিঁড়ি দিয়ে নামতে পারতাম না, আমার রগের টান বাজতো এবং কোমরে আমার প্রেশার পড়তো পাড়া দিলে। এখন আলহামদুলিল্লাহ আমি সিঁড়ি দিয়ে নামতেছি, এখন আর আমার কোনো সমস্যা হয় না, ঠিক আছে। তো এখন আমি অনেক সুস্থ হয়ে গেছি, তো এখন আর কোনো সমস্যা হয় না যে হাঁটতেছি, আমার পায়ে বা আমার কোমরে কোনো সমস্যা আমি কোনো ফিল করতেছি না। আলহামদুলিল্লাহ অনেক সুস্থ হয়ে গেছি আগের থেকে, ঠিক আছে। এখন সিঁড়ি দিয়ে হাঁটতেছি, আগে সিঁড়ি দিয়ে হাঁটতে আমার কষ্ট হইতো বা হাঁটতে পারতাম না। আগে স্বাভাবিক আস্তে আস্তে হাঁটলে আমার হাত পায়ে ব্যথা করতো এবং কোমরও ব্যথা করতো। এখন আমি জোরে হাঁটতে পারতেছি বা এখন আমার কোনো ব্যথা আমি পাইতেছি না, আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি এখন। আলহামদুলিল্লাহ আগে আমি স্বাভাবিক মতন এখন এরকম বসতে পারতাম না, এখন আমি আলহামদুলিল্লাহ বসতে পারি, দাঁড়াইতে পারি, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ আমার। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শামীম হলদার, আমার জেলা হচ্ছে গোপালগঞ্জ, থানা কোটালীপাড়া, বয়স আমার চৌচল্লিশ। গত এগারো মাস ধরে আমার কোমর থেকে পায়ে নামতো ব্যথাটা। টোটালি আমি কোনো কাজ করতে পারতাম না, উবাতে হইতে পারতাম না, হাঁটতে আমার কষ্ট হইতো, রগে টান বাজতো বাম পায়ে, তো কোনো কাজ আমি করতে পারতাম না। প্রচন্ড আমার কষ্ট হইতো, সিঁড়ি বাইতে আমার উঠতে কষ্ট হইতো, নামতে কষ্ট হইতো, মানে পাওয়ার ভাঁজ করতে পারতাম না এবং উবাত হইলে আমি দাঁড়াইতে পারতাম না, দাঁড়াইলে অনেক কষ্ট হইতো, এজন্য বেশি আমি উবাত হইতাম না। হ্যাঁ, আমি দেশের বাইরে থাকতাম, তো যে ছয় মাস রানিং অবস্থা আমি অসুস্থ, অসুস্থ হওয়ার পরে আমি দেশে চলে আসছি চিকিৎসার জন্য। আমি ওখানে কাজ করতে পারতাম না, কাজ করতে গেলে আপনার মাজা ব্যথা হইতো, পরে আমি কাজ করতে পারতাম না। পরে বাসায় ছিলাম প্রায় এক মাস, পরে আমি ছুটি নিয়ে দেশে আসছি। দেশের পরে আমি ডাক্তার দেখাই নাই, ওখানে চিকিৎসা করি নাই যে আমি বাংলাদেশে এসে ডাক্তার দেখাবো। পরে পরে বাংলাদেশে আসলাম ছুটি নিয়ে। পরে এখানে প্রায় ছয়জন ডাক্তার ডাক্তার দেখাইছি এগারো মাসে, তো আমি কোনো পরিবর্তন বুঝি না। তারা বলতো যে রক চিকুন হয়ে গেছে, আবার মাজার হাড্ডি সরে গেছে, রক সাইকেল ধরছে, বিভিন্ন ধরনের এক একজন এক রকমের বলতো। ঔষধ দিত, ঔষধ খেয়ে আমি কিছু বুঝতাম না। হ্যাঁ, একজন ডাক্তারে বলছিল অপারেশন করার কথা, আমি অপারেশন করিনি, কেন আমার অপারেশন করতে ভয় লাগে, সামনে খানা খারাপ হয়ে দিকে যায়, জন্য আমি অপারেশন করিনি। কিন্তু ঔষধ খাইছিলাম, কিন্তু ভালো ঠিকই নেই। আমার কাছে অনেক খারাপ লাগছে যে আমার এই বয়সে এখন যদি অপারেশন করা লাগে, তার সামনে ভবিষ্যতে আমি কি করবো, কি করে খাবো, এই জন্য আমি অপারেশন করিনি, আমার ভালো লাগে না অপারেশনটা। তখন আমি খুঁজতেছিলাম, খুঁজতে খুঁজতে পরে আমার এক ভাগ্নে জামাই আছে, সে আমাকে বলে যে অমুকখানে যে বা একটা হাসপাতাল আছে ডিপিআরসি, ওইখানে অনেক ভালো, ওইখানে চিকিৎসা উন্নত মানের, তো ওইখানে গেলে অনেক ভালো হবে। তারপরে এখানে আসলাম। এইখানে আসার পরে স্যার আমাকে দেখে আমার কথা শুনে পরে আমাকে টেস্ট দিল, টেস্ট এমআরআই দিল, এমআরআইতে যা দেখছে তো আমার মাজা একটু সমস্যা এবং পার রোগের সমস্যা। তারপর আর কি আমার এখানে ভর্তি হতে বলছে, পরে আমি ভর্তি হয়েছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখানে ভর্তি হওয়ার পর একজন আমাকে ফিজিওথেরাপি দিয়েছে তিন বেলা, অনেক ভালো, সে বন্ধুর মতন ভালো ব্যবহার করছে, এখানে সবাই ভালো, আলহামদুলিল্লাহ খুশি হয়েছি। হ্যাঁ, নার্সও এখানে ভালো, তো তিন বেলা এসে দেখা করতো, সবসময় কথা বলতো, জিজ্ঞেস করতো কেমন কি ঠিকই বা কোন ওষুধ লাগবে, সবকিছু ম্যানেজ করতো এরা, খুব ভালো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সফিউল্লাহ ডাক্তার আলহামদুলিল্লাহ, হ্যাঁ দুই তিন দিন পর পর এসে দেখা করতো বা তার আচার ব্যবহার আলহামদুলিল্লাহ খুব ভালো এবং যে ডাক্তার আছে আরও ডাক্তার অনেক ভালো, তারাও আসতো, দুই বেলা এসে দেখা করতো, জিজ্ঞেস করতো, সবসময় কথা বলতো, ঠিক আছে। আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি। আলহামদুলিল্লাহ তারা যে চিকিৎসা করছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক আমি সুস্থ হয়ে গেছি। এখন আমি খুব ভালো আর কি, আগের চেয়ে অনেক ভালো, এখন অনেক পরিবর্তন হয়ে গেছে আমার। এখন আমার ইন টোটাল আমার কোনো ব্যথাই নেই শরীরে, আমার রোগ বলতে আলহামদুলিল্লাহ কোনো ব্যথা আমি অনুভব করতেছি না, আগের মতন আমি সুস্থ হয়ে গেছি আলহামদুলিল্লাহ। আগে আমি সিঁড়ি দিয়ে নামতে পারতাম না, আমার রগের টান বাজতো এবং কোমরে আমার প্রেশার পড়তো পাড়া দিলে। এখন আলহামদুলিল্লাহ আমি সিঁড়ি দিয়ে নামতেছি, এখন আর আমার কোনো সমস্যা হয় না, ঠিক আছে। তো এখন আমি অনেক সুস্থ হয়ে গেছি, তো এখন আর কোনো সমস্যা হয় না যে হাঁটতেছি, আমার পায়ে বা আমার কোমরে কোনো সমস্যা আমি কোনো ফিল করতেছি না, আলহামদুলিল্লাহ অনেক সুস্থ হয়ে গেছি আগের থেকে, ঠিক আছে। এখন সিঁড়ি দিয়ে হাঁটতেছি, আগে সিঁড়ি দিয়ে হাঁটতে আমার কষ্ট হইতো বা হাঁটতে পারতাম না। আগে স্বাভাবিক আস্তে আস্তে হাঁটলে আমার হাত পায়ে ব্যথা করতো এবং কোমরও ব্যথা করতো, এখন আমি জোরে হাঁটতে পারতেছি বা এখন আমার কোনো ব্যথা আমি পাইতেছি না, আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি এখন আলহামদুলিল্লাহ। আগে আমি স্বাভাবিক মতন এখন এরকম বসতে পারতাম না, এখন আমি আলহামদুলিল্লাহ বসতে পারি, দাঁড়াইতে পারি, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ আমার। আলহামদুলিল্লাহ আমার যে রোগ হয়েছে এরকম যদি কারো রোগ হয়ে থাকে বা আমাদের প্রবাসী ভাইরা আছেন, আমিও একজন প্রবাসী, তো আলহামদুলিল্লাহ এখানে আসতে পারেন, আসলে অবশ্যই আলহামদুলিল্লাহ আপনারা সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখানে আসবেন ডিপিআরসিতে, ভিডিও নিচে ডিপিআরসি নাম্বার আছে, নাম্বারটা আপনার সংগ্রহ করে আপনার যোগাযোগ করে এই নাম্বারে তারপর আসবেন এখানে। আলহামদুলিল্লাহ আমি সুস্থ হয়ে গেছি, সবাই আমার জন্য দোয়া করবেন আর আপনারাও ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।